প্রিয় সুধী, আপনারা জানেন
প্রিয় সুধী, আপনারা জানেন
যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতিপয় জিনিসকে কতিপয় জিনিসের উপর আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন।
যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতিপয় জিনিসকে কতিপয় জিনিসের উপর আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন।
যেমন মাসগুলোর মধ্যে আল্লাহ তাআলা রমাদান কারিমকে সম্মানিত করেছেন, কিন্তু রমাদান কারিমের আগে
যেমন মাসগুলোর মধ্যে আল্লাহ তাআলা রমাদান কারীমকে সম্মানিত করেছেন, কিন্তু রমাদান কারীমের আগে
আল্লাহ তাআলা একটি মাসকে সম্মানিত করেছেন, সে মাসটি হচ্ছে পবিত্র শাবান মাস, যেটি আরবিক বারোটি মাসের অষ্টম মাস হচ্ছে শাবান মাস।
আল্লাহ তাআলা একটি মাসকে সম্মানিত করেছেন, সে মাসটি হচ্ছে পবিত্র শাবান মাস, যেটি আরবিক বারোটি মাসের অষ্টম মাস হচ্ছে শাবান মাস।
শাবান মাসটি এত বারাকাতপূর্ণ।
শাবান মাসটি এত বারাকাতপূর্ণ।
শাবান মাসে আমরা যে নবীর প্রতি দরুদ শরীফ পড়লাম, দরুদ শরীফের যে বিধানটি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এই আয়াতে কারিমাটি শাবান মাসে নাজিল হয়েছে।
শাবান মাসে আমরা যে নবীর প্রতি দরুদ শরীফ পড়লাম, দরুদ শরীফের যে বিধানটি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এই আয়াত কারিমাটি শাবান মাসে নাযিল হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আমরা যেই কাবার দিকে ফিরে নামাজ আদায় করলাম, একটু আগে এশার নামাজ পড়েছেন না আপনারা?
শুধু তাই নয়, আমরা যে কাবার দিকে ফিরে নামাজ আদায় করলাম, একটু আগে এশার নামাজ পড়েছেন না?
এশার নামাজ যে আমরা পড়লাম, কাবা এটি মুসলমানদের কিবলা।
এশার নামাজ যে আমরা পড়লাম, কাবা এটি মুসলমানদের কিবলা, যে কাবা শরীফে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়।
যে কাবা শরীফে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
মনে রাখবেন, মুসলমানদের প্রথম কিবলা ছিল বাইতুল মুকাদ্দাস।
মনে রাখবেন, মুসলমানদের প্রথম কিবলা ছিল বাইতুল মুকাদ্দাস।
আমার নবী বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করছিলেন।
আমার নবী বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করছিলেন, কিন্তু নবীজির তামান্না, নবীর আশা আকাঙ্ক্ষা ছিল যেটি আমার বাপদাদাদের কিবলা, যেটি ইব্রাহিম নবীর কিবলা, ইসমাইল ইসলামের কিবলা, দাদা আব্দুল মুত্তালিবের কিবলা, সেই কিবলাটা যদি আমার জন্য কিবলা হতো কতই না ভালো হতো।
কিন্তু নবীজির তামান্না, নবীর আশা আকাঙ্ক্ষা ছিল যেটি আমার বাপদাদাদের কিবলা, যেটি ইব্রাহিম নবীর কেবলা, ইসমাইল ইসলামের কেবলা, দাদা আব্দুল মুত্তালিবের কেবলা, সেই কেবলাটা যদি আমার জন্য কেবলা হতো কতই না ভালো হতো। আল্লাহ নবী শুধু আকাশের দিকে তাকান, কিন্তু আল্লাহর কাছে বলেন না।
আল্লাহ নবী শুধু আকাশের দিকে তাকান, আল্লাহর কাছে বলেন।
আমার আল্লাহ বলেন, দোস্ত, আপনার চাহনিতে আমি বুঝে ফেলেছি যে আপনি কাবা শরীফটি কেবলা চাচ্ছেন।
আমার আল্লাহ বলেন, দোস্ত, আপনার চাহনিতে আমি বুঝে ফেলেছি যে আপনি কাবা শরীফটি কিবলা চাচ্ছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কাবা যে কেবলা করলেন, এই যে কেবলা পরিবর্তন হলো, কেবলা পরিবর্তনের যে আয়াতটি, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন কাবা যে কিবলা করলেন, এই যে কিবলা পরিবর্তন হলো, কিবলা পরিবর্তনের যে আয়াত, قد نرى তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম।
এই আয়াতটি নাজিল হয়েছে পবিত্র শাবান মাসে।
এই আয়াতটি নাযিল হয়েছে পবিত্র শাবান মাসে।
সুবহানাল্লাহ। কেবলা পরিবর্তন হলো শাবান মাসে।
সুবহানাল্লাহ। কিবলা পরিবর্তন হলো শাবান মাসে।
এটি অত্যন্ত বারাকাতপূর্ণ মাস হচ্ছে পবিত্র শাবান মাস।
এটি অত্যন্ত বারাকাতপূর্ণ মাস হচ্ছে পবিত্র শাবান মাস।
পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসটির বারাকাতের জন্য তিনি আল্লাহর কাছে দোয়া করতেন।
পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসটির বারাকাতের জন্য তিনি আল্লাহর কাছে দোয়া করতেন।
দু মাস আগ থেকে যখন নবীজি রজবের চাঁদ দেখতেন, আল্লাহর কাছে বলতেন, আল্লাহুম্মা, পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান
দু মাস আগ থেকে যখন নবীজি রজবের চাঁদ দেখতেন, আল্লাহর কাছে বলতেন, পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান
ওয়া বাল্লিগনা রমাদান।
ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহ তুমি রজব এবং শাবান মাসে বারাকাত দাও, রমাদান পর্যন্ত আল্লাহ তুমি হায়াত বাড়িয়ে দাও।
আল্লাহ তুমি রজব এবং শাবান মাসে বারাকাত দাও, রমাদান পর্যন্ত আল্লাহ তুমি হায়াত বাড়িয়ে দাও।
সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর একজন কনিষ্ঠ সাহাবী হযরত উসামা ইবনু জায়েদ রাদিয়াল্লাহু তাআলা, হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলুল্লাহকে জিজ্ঞেস করলেন, নাসাই শরীফের হাদিস, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লিমা তাসুমু শাহরা শাবান কুল্লা।
সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর একজন কনিষ্ঠ সাহাবী হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা, হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহকে জিজ্ঞেস করলেন, নাসাই শরীফের হাদিস, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লিমা তাসুমু শাহর শাবান
ওগো আল্লাহর নবী, আমি আপনাকে দেখছি যে আপনি শাবান মাসের প্রায় মাসটি আপনি রোজা রাখেন, এর পিছনে রিজনটা কি, কারণটা কি, সবব কি, কেন আপনি পুরো মাস এভাবে রোজা রাখেন?
ওগো আল্লাহর নবী, আমি আপনাকে দেখছি যে আপনি শাবান মাসে প্রায় মাসটি আপনি রোজা রাখেন, পিছনে রিজনটা কি, কারণটা কি, কেন আপনি পুরো মাস এভাবে রোজা রাখেন?
অন্য কোনো সময় রমাদান ছাড়া অন্য কোনো মাসে আপনাকে কমপ্লিটলি পুরো মাসটিতে আমি রোজা রাখতে দেখি না।
অন্য কোনো সময় রমাদান ছাড়া অন্য কোনো মাসে আপনাকে কমপ্লিটলি পুরো মাসটিতে আমি রোজা রাখতে দেখি না।
নবীজি বলেন, আমি দুটো কারণে রোজা রাখি।
নবীজি বলেন, দুটো কারণে রোজা রাখি।
কয়টি কারণে?
কয়টি কারণে?
সবাই বলুন।
সবাই বলুন।
রাসূলুল্লাহ বলেন, ইয়াগফুলুন নাস আনহু, যে মানুষ শাবান মাস নিয়ে গাফেল থাকে, অমনোযোগী থাকে।
রাসূলুল্লাহ বলেন, ইয়াগফুলুন নাস আনহু, যে মানুষ শাবান মাস নিয়ে গাফেল থাকে, অমনোযোগী থাকে।
কারণ শাবান মাসটা দুটো মর্যাদাবান মাসের মাঝখানে, বাইনা রমাদান ওয়া রাজাব।
শাবান মাসটা মর্যাদাবান মাসের মাঝখানে, রমাদান ওয়া রাজাব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আগের মাসটি হলো রজব মাস, এটা হারাম মাস।
আগের মাসটি হলো রজব মাস, এটা হারাম মাস।
ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম।
ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি মিনহা আরবাআতুন হারাম মাসের একটা হলো রজব মাস, এই মাসটি তো এমনি বরকত।
তা হারাম মাসের একটা হলো রজব মাস, এই মাসটি তো এমনি বরকতময়। আর শাবান মাসের পরের মাসটির নাম হলো রমাদান, শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন।
আর শাবান মাসের পরের মাসটির নাম হলো রমাদান, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
মাঝখানের মাসটা হলো শাবান।
মাঝখানের মাসটা হলো শাবান, শাবান মাসে মানুষ গাফেল থাকে, এই তো সামনে রমজান আসতেছে, রমজান ইবাদত করব, শাবান মাসে মানুষের টেন্ডেন্সি একটু কম ছিল।
শাবান মাসে মানুষ গাফেল থাকে, এই তো সামনে রমজান আসতেছে, রমজান ইবাদত বন্দেগী করব। শাবান মাসে মানুষের ইবাদত বন্দেগীর টেন্ডেন্সি একটু কম ছিল। আল্লাহ নবী বলেন, মানুষ যেন শাবান মাসের প্রতি গুরুত্ব আরোপ করে, এই জন্য মূলত আমি পুরো শাবান জুড়ে আমি সিয়াম সাধনা করি।
যেন শাবান মাসের প্রতি গুরুত্ব আরোপ করে, এই জন্য পুরো শাবান জুড়ে আমি সিয়াম সাধনা শাহরাইনে মুতাতাবিআইন।
শাহরাইনে মুতাতাবিআইন, উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাহরাইনে মুতাতাবিআইন।
তাআলা আনহা বলেন, মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহরাইনে মুতাতাবিআইন, নবীজিকে কখনো কন্টিনিউয়াসলি ধারাবাহিকভাবে দু মাস রোজা রাখতে আমি কখনো দেখি নাই।
নবীজিকে কখনো দুটো মাস কন্টিনিউয়াসলি ধারাবাহিকভাবে দু মাস রোজা রাখতে আমি কখনোই দেখি নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি ধারাবাহিকভাবে দুটো মাস রোজা রাখতেন, শাবান এবং রমাদান।
নবীজি ধারাবাহিকভাবে শাবান এবং রমাদান।
রসুল বলেন, মানুষ এই মাসে গাফেল থাকে, এই জন্য আমি রোজা রাখি।
রাসূল বলেন, মানুষ এই মাসে গাফেল থাকে, এই জন্য আমি রোজা রাখি।
আরেকটা হচ্ছে ইউরফাউল আমাল ফি হাযার শাহর যাকা শাহরুন, এটি এমন এক মাস ইউরফাউল আমাল, সুবহানাল্লাহ বলেন।
আরেকটা ফি হাযা শাহর যাকা শাহর, এটি এমন এক মাস ইউরফাউল আমাল। সুবহানাল্লাহ বলেন।
এ মাসটিতে আল্লাহর দরবারে মানুষের আমলনামাগুলো স্পেশালি আল্লাহর দরবারে পেশ করা হয়।
এই মাসটিতে আল্লাহর দরবারে মানুষের আমল স্পেশালি আল্লাহর দরবারে পেশ করা হয়।
নবীজি বলেন, আমার আমলগুলো আল্লাহর সামনে পেশ করা হবে এমন অবস্থায় যে আমি ওয়ানা সায়েম, আমি নবী তখন রোজাদার অবস্থায় থাকব, আর আমার কাছে আমার পক্ষ থেকে আমার আমলনামাগুলো আল্লাহর দরবারে পৌঁছবে।
নবীজি বলেন, আমার আমল আল্লাহর সামনে পেশ করা হবে এমন অবস্থায় আনা সায়েম, রোজাদার অবস্থায় থাকবো, আর আমার কাছে আমার পক্ষ থেকে আমার আমলনামাগুলো আল্লাহর দরবারে আল্লাহ দেখবে যে আমার বান্দা রোজা অবস্থায় আছে, আমি চাই আমার আমলগুলো আল্লাহর দরবারে পৌঁছুক এই অবস্থায় যে আমি তখন সুবহান আল্লাহু আকবার বলেন, আরো আল্লাহু আকবার।
আল্লাহ দেখবে যে আমার বান্দা রোজা অবস্থায় আছে, আমি নবী চাই আমার আমলগুলো আল্লাহর দরবারে পৌঁছক এই অবস্থায় যে আমি তখন রোজাদার। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, আরো যারা বলেন আল্লাহু আকবার। প্রিয় সুধী, আপনি শুনলে অবাক হবেন যে এই মাসটি এত বারাকাতপূর্ণ মাস, এই মাসটি এত ফজিলতপূর্ণ মাস, এটি এত বরকতপূর্ণ মাস।
শুনে আপনি শুনলে অবাক হবেন যে এই মাসটি এত বারাকাতপূর্ণ মাস, এই মাসটি এত ফজিলতপূর্ণ মাস, এটি এত বরকতপূর্ণ মাস।
এই মাসের ব্যাপারে বলা হয়েছে যে এই মাসের মধ্যে এমন একটি রজনী আছে, মহিমান্বিত রজনী, যে রজনীতে আগামী একটি বছরের বাজেট পেশ করা হয়।
এই মাসের ব্যাপারে বলা হয়েছে যে এই মাসের মধ্যে এমন একটি রজনী আছে, মহিমান্বিত রজনী, যে রজনীতে আগামী একটি বাজেট পেশ করা হয়।
সুবহানাল্লাহ। ইমাম মুহিউস সুন্নাহ আল বাগাবী পাঁচশো ষোলো হিজরিতে ইন্তেকাল করেছেন।
সুবহানাল্লাহ। ইমাম মহিউদ্দিন আল বাগাবী পাঁচশো ষোলো হিজরিতে ইন্তেকাল করেছেন।
একজন আলেম, তাফসিরে বাগাবীর চতুর্থ খণ্ডের একশো চুয়াত্তর পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে যে ইন্নাল্লাহা ইয়াকদিল আকদিয়া ফি লাইলাতিন নিসফি মিন শাবান।
একজন আলেম, তাফসীর বাগাবীর চতুর্থ একশো চুয়াত্তর পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে ইন্নাল্লাহা ইয়াকদি আকদিয়া ফি লাইলাতিন নিসফি মিন শাবান।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি বিষয়ের ফয়সালা মধ্য শাবানের রাতে করে থাকেন।
সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি বিষয়ের ফয়সালা শাবানের রাতে করে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন। প্রত্যেকটি বিষয়ের ফয়সালা আল্লাহ করেন মধ্য শাবানের রাতে, যেটাকে আমরা আমাদের কোরআনের ভাষায় বলা হয় লাইলাতুল মুবারাকা, হাদিস শরীফের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান।
প্রত্যেকটি বিষয়ের ফয়সালা আল্লাহ করেন শাবানের রাতে, এটাকে আমরা আমাদের কোরআনের ভাষায় বলা হয় লাইলাতুল মুবারাকা, হাদিস শরীফের ভাষায় লাইলাতুল নিসফি মিন শাবান।
আর যেটিকে আপনি শুনলে অবাক হবেন, আমাদের সাবকন্টিনেন্টে বলা হয়, সবার কাছে পরিচিত শবে বরাত।
আর যেটিকে আপনি শুনলে অবাক হবেন, আমাদের সাবকন্টিনেন্টে বলা হয়, সবার কাছে শবে শবে বরাতের রাতে আগামী একটি বছর একটি মানুষ কে কি করবে এটা ফয়সালা হয় বরাত।
এই শবে বরাতের রাতে আগামী একটি বছর একটি মানুষ কে কি করবে এটার ফায়সালা হয় বরাতের রাতে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ওয়ায়ুসাল্লিমুহা ইলা আরবাবিহা ফি লাইলাতিল কদর।
ইলা আরবাবিহা ফি লাইলাতিল কদর।
শবে বরাতের রাতে আমরা আগামী বছর পৃথিবী থেকে কে বিদায় হয়ে যাবে, মৃত্যুবরণ করবে, আগামী বছর পৃথিবী থেকে কে হজ করতে যাবে, আমাদের কাখানায় কাবায় হজ করতে যাবে, কোন লোকটি পৃথিবীতে আগমন করবে, সবগুলোর লিস্ট করা হয় মূলত শবে বরাতের রাতে।
শবে বরাতের রাতে আমরা আগামী বছর কে বিদায় হয়ে যাবে, মৃত্যুবরণ করবে, আগামী বছর পৃথিবী থেকে কে হজ করতে যাবে, আমাদের কাবায় কাবায় হজ করতে যাবে, কোন লোকটি পৃথিবীতে আগমন করবে, সবগুলো লিস্ট করা হয় শবে বরাতের রাতে।
আর এটি নির্ধারিত ফেরেশতার কাছে ফাইনালি পেশ করা হয় শবে কদরে।
আর এটি নির্ধারিত ফেরেশতার কাছে ফাইনালি পেশ করা হয় শবে আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। এটি এত বারাকাতপূর্ণ, এটি এত ফজিলতপূর্ণ।
এটি এত বারাকাতপূর্ণ, এটি এত ফজিলতপূর্ণ।
বলা হচ্ছে যে ইব্রাহিম আমরুসানা, এটা এমন আগামী এক বছরের যে বাজেটটি, সে বাজেটটি আল্লাহ তাআলা এই মাসটিতে পেশ করেন।
বলা হচ্ছে ইবরামু আমরুস সানা, এটা এমন আগামী এক বছরের যে বাজেটটি, বাজেটটি আল্লাহ তাআলা এই মাসটিতে পেশ করেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
হাদিসের মধ্যে এই কথাও বলা হয়েছে যে আগামী বছর কারা পৃথিবীতে বেঁচে থাকবেন এবং আগামী বছর কারা পৃথিবী থেকে বিদায় নেবেন, সেই বিদায় নেওয়ার কথাটিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুদের লিস্টের তালিকাটা, লিস্টটি শবে বরাতের রাতে আল্লাহ করেন, আর একটা ফাইনাল করেন শবে কদরের রাতে।
হাদিসের মধ্যে এই কথাও বলা হয়েছে যে আগামী বছর কারা পৃথিবীতে বেঁচে থাকবে এবং আগামী বছর কারা পৃথিবী থেকে বিদায় নেবে, সেই বিদায় নেওয়ার কথাটিও সুবহানাহু ওয়া তাআলা লিস্টের তালিকাটা, লিস্টটি রাতে আল্লাহ করেন, আর ফাইনাল করেন শবে কদর।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
সুতরাং আমাদের বুঝতে কিন্তু বাকি নেই যে এই মাসটি এত বারাকাতপূর্ণ, এত ফজিলতপূর্ণ।
সুতরাং আমাদের বুঝতে কিন্তু বাকি নেই এই মাসটি এত বারাকাত, এত।